আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে কয়দিন একটা ঘটনা সাংবাদিকরা শুধু প্রচার করতেছে, আর এই প্রচারের কারণে এই ঘটনাটা বাংলাদেশের সবচাইতে বড় টক অফ the count হয়ে গেল, বাংলাদেশের সবচাইতে বড় নিউজ হয়ে গেল। এখন কথা হইল যে হুজুরে এই কাজটা করছে, কাজটা তো আসলে মোটেও ঠিক করে নাই, কিন্তু একটা মহিলা গেল, আবার একটা পুরুষ, মানে তারা স্বামী স্ত্রী দুইজন, ওরা একসাথে আগে সংসার করছিল, মাঝখানে তাদের ঝগড়া ফেসাদের কারণে তাদের তালাক দিয়ে দিছে একটা পর্যায়ে, রাগের পর্যায়ে জামাইয়ে তালাক দিয়ে দিছে বউকে। এখন যাক, তালাক দিয়ে দিছে, রাগের বশত তালাক দিয়ে দিছে, এখন তারা আবার সংসার করতে চায়। এখন ওই মহিলা লই গেছে গাজীপুর একটা মাদ্রাসাতে বা হুজুরের কাছে পরামর্শ করবার লাই। নোয়াখালীতে এত মাদ্রাসা থেকে হেরা গেছে গাজীপুরে পরামর্শ করবার লাই। আচ্ছা যাক, যেমন কর্ম তেমন ফল। তো এই যাক গেছে ওখানে, হুজুরে বলছে যে আপনি যদি আপনার বিবিকে রাখতে চান তাহলে আপনার বিবিকে আপনার হিল্লা বিয়া দিতে হবে। হিল্লা বিয়া কি? যে যে স্বামী তার স্ত্রীর তো তালাক দিবে, ওই স্ত্রীকে আবার আরেকজনের সাথে বিয়ে দিতে হবে, ওই বিয়েকে বলা হয় হিল্লা বিয়া। তো হিল্লা বিয়ে দিতে হবে, হিল্লা বিয়া না দিলে নাকি ওই বিয়েটা জায়জ হবে না। তো আচ্ছা যাক, বিয়েটা জায়জ হবে না এবং বৈধ হবে না, এই লাগে ওই স্বামী এবং স্ত্রী দুইজনেই সংসার করবো, আবার আগের মতো তারা জীবনযাপন করবো। আচ্ছা যাক, জীবনযাপন করবে সবই ঠিক আছে। এখন ও কি হচ্ছে, হুজুরে নিজে ফতুয়া দিয়ে নিজে বলছে যে হিল্লা বিয়া করতে হবে, হিল্লা বিয়া হুজুর নিজে করে ফেলছে। এখন হুজুর নিজে বিয়া করে ফেলে, এখন ওই যে মসজিদের ইমাম সাহেব বিয়া পড়াইছে এবং ওই মসজিদের সিঁড়ির নিচে তারা বাসরের কাজটা সারাই ফেলছে। এখন যাক, বাসরের কাজটা সারাই ফেলছে, ওই স্ত্রী মনে হচ্ছে যে এখন আমার এই বিয়ে করছে, হিল্লা বিয়ে কর বা যে বিয়ে হোক, এখন ওই স্বামী তার বৈধ, এখন সে যেখানে ইচ্ছে সেখানে। কিন্তু আমার কথা হচ্ছে রে, তুই এত তোর বউর লগে বাসর করবি বা সহবাস কর যাই করস না, কিন্তু তুই তোর বাসাত নে, বা তুই না কোথাও তোর বাসা না থাকলে তুই কোনো একটা বাসা নে, ঠিক আছে? বাংলাদেশে এত হোটেল আবাসিকের অভাব নেই, ওখানে নেই। তুই কিনলে মসজিদের সিঁড়ির উপরে বাসরটা করা লাগলো, এবং মসজিদের সিঁড়ির উপরে বাসরটা করি সে কি করছে, ওই জায়গাত বাসর বাসর করা শেষ, সহবাস করা শেষ, ওই জায়গাত খাড়ার উপরে সে তার ওই যার বিয়ে করছে তার তালাক দিয়ে দিয়েছে, মানে তার চাহিদা যেটা সে এটা পূরণ করে ফেলছে। এখন ওই স্ত্রী মনে করছে না এই যে তো এই আলেম ওলামা মানুষ, হুজুর মানুষ, এ ভুল, এ তো ভুল হওয়ার কথা না। এখন মহিলা তো জানে না এরা যে ইবলিসে বর করছে, ইবলিসে বর ইবলিসের বর বর করছে একে, তাই এ এই কাজটা করতে বাধ্য হয়েছে। এখন ওই মহিলা তো ওই মহিলার স্বামী যেটা তার ঘরে সংসার করবো, ও তো তাকে চিল্লাফাল্লা করতেছে, তুই কেন এগুলো করছিস? এখন ওই মহিলা ওই স্বামীর সাথে যে বিতর্ক করতেছে, তর্ক করতেছে যে ধর তুমি কি জানো যে এ হুজুর মানুষ, এ হাদিস জানে, সবই জানে, কারণ এ যদি না জানে এ কি ইয়ে করবে নাকি, এ জানা জানলে তুমি জানবা নাকি? এখন ওই বেটাও কী করবে, দেখ হুজুর মানুষ সে তো হাদিস বানায় ভালোই, কিন্তু এই যে যাক, যে কোনো বাংলাদেশে যে কোনো নিউজ কিন্তু অন্য কেউ করলে এতটা ফলাওভাবে প্রচারণা, কিন্তু বাংলাদেশে হুজুরটা কোনো ঘটনা ঘটাইলে সারছে, মিডিয়া তো একবার বেমরুলের মতন তাদের পিছনে লাগি থাকে, কীভাবে করছে, কেমনে করছে, কী লেখা করছে, আরে বাইরে নানান ধরনের। বাংলাদেশের মধ্যে সবচাইতে আজাইরা গোষ্ঠী হচ্ছে সাংবাদিকরা। এরা পরিমণি ইয়া বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করছে, কেমন হয়েছে, পরিমণির বাচ্চা যখন হাগু করছে, শালার ফোড়া তোরা হিগিন ফিগিন ফসা করতে পারছা, পরিমণি আছে পরিমণির ফোলা হাগু হাগু করছে কিরকম, পাতলা না মোটা, শক্ত না ঘন, এগুলো ফসা করতে পারছ না, শতানের বাচ্চা সকল। আচ্ছা যাক, যেটা করছে গেছে কই, এখন এরই ঘটনা কি আর করার কন, আমরা মুসলমান জাতি কি করবো, আমরা তো আসলে কোরআন হাদিস অনেকে বোঝে, অনেকে বোঝে না, অনেকে বুঝিও অর্থ জানে না, কিছু করার নাই। তো দেখ এরই ঘটনা। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট দিবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।